আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই কলার প্রজেক্ট আর এই হচ্ছে পাতা। এটা মূলত হচ্ছে সিগাটোকা রোগের লক্ষণ। আর হচ্ছে আজকে আমি চলে আসছি এই পাতার যে ট্রিটমেন্ট করার জন্য, তার জন্য আমি নিয়ে আসছি প্রোপিকোনাজল। এটা হচ্ছে টিল, এটা সিনজেন্টা কোম্পানির। তো যাদের এরকম গাছের পাতা মরে যাচ্ছে বর্ষায় পানি জমে অথবা বিভিন্ন ভাইরাসের কারণে, তারা আপনারা হচ্ছে এইটা দেখা মাত্রই এই ওষুধটা স্প্রে করতে পারেন। এটা হচ্ছে আমি এর আগেও ব্যবহার করেছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো সম্মানিত ভিউয়ার, স্প্রেটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি।
বন্ধ করব
না, আমার এই মেশিনটা, এটার ভিতরে হচ্ছে 10 মিলি ওষুধ নিয়েছি আমি, 10 মিলি ওষুধ নিয়েছি আর 20 লিটার পানি নিয়েছি। তো আমি এখন হচ্ছে স্প্রে শুরু করব, তো আপনারা দেখতে থাকুন। তুই ও সামনে যেয়ে দাঁড়ায়। ওকে, বিশাল হয়ে গেছে।